Bande Mataram, Vande.
ভারতের জাতীয় সঙ্গীত নয়, কিন্তু জাতীয় মর্যাদায় সমানভাবে উচ্চারিত দেশাত্মবোধক গান বন্দে মাতরম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই গানটি একসময় ভারতীয় স্বাধীনতা আন্দোলনের হৃদস্পন্দন ছিল। ভারত স্বাধীনতা লাভের ৭৮ বছর পরও এই গান দেশটির রাজনীতির হাতিয়ার হয়ে রয়েছে। এই একটি গানই আজ ভারতের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে বড় ধরনের বিতর্কের কেন্দ্রবিন্দুতে। কিন্তু কেন? কি নিয়ে এই মতবিরোধ?
মাতরম, বন্দে মাতরম।
১৮৮২ সালে প্রকাশিত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস আনন্দমঠে প্রথম দেখা যায় বন্দে মাতরম। গানটি ছিল মাতৃভূমিকে দেবীরূপে কল্পনা করা এক দেশপ্রেমিক আহ্বান। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইয়ে এই গান ছিল বিপ্লবীদের অনুপ্রেরণা। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের সময় গানটি রূপ নেয় জাতীয় প্রতিবাদের স্লোগানে। ছাত্রী থেকে শ্রমিক সবাই উচ্চারণ করতেন এই দুটি শব্দ। ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রতীক হয়ে ওঠে গানটি। যে গান স্বাধীনতা আন্দোলনের সবার প্রিয় ছিল, স্বাধীনতার পরে সেই গানই পরিণত হয় বিতর্কের উৎসে। এর মূল কারণ গানটির ধর্মীয় রূপক মাতৃভূমিকে দেবী দুর্গার প্রতীকে কল্পনা করার কারণে। দেশটির অনেক মুসলিম নেতা মনে করেন দেবীর বন্দনা তাদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক, ফলে গানটি সরকারি অনুষ্ঠানে বাধ্যতামূলক করা হলে তা ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ হবে।
हमारा ईमान जो है वो सिर्फ एक अल्लाह है।
স্বাধীনতার সময় জাতীয় সঙ্গীত নির্ধারণে আলোচনায় আসে দুটি গান, জনগণ মন এবং বন্দে মাতরম। বন্দে মাতরম বেশি জনপ্রিয় হলেও এর ধর্মীয় প্রতীকের কারণে নেতাজি থেকে জওহরলাল নেহেরু অনেকেই মনে করেছিলেন গানটি সর্বধর্মের মানুষের জন্য সর্বজন গ্রাহ্য হবে না। ফলে জাতীয় সঙ্গীত করা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণমন, আর বন্দে মাতরমকে দেওয়া হয় জাতীয় গানের মর্যাদা। কিন্তু তাতেও বিতর্ক থেমে থাকেনি। স্বাধীনতার পর বহুবার সরকার ও বিভিন্ন রাজনৈতিক দল বন্দে মাতরম গাওয়াকে বাধ্যতামূলক করার প্রস্তাব দেয়। বিশেষ করে ১৯৯০-এর দশকে হিন্দুত্ববাদী রাজনীতির উত্থানের সঙ্গে গানটি আবার রাজনৈতিক উত্তাপ সৃষ্টি করে। অনেক বিজেপি নেতা দাবি করেন, ভারতে জন্মালে বন্দে মাতরম বলতেই হবে।
किसी जमीन के टुकड़े के लिए नहीं है।
বিজেপির অবস্থানের বিপক্ষে দাঁড়ায় কংগ্রেস ও বাম শিবির। তারা মনে করে দেশপ্রেম কখনোই বাধ্যতামূলক হতে পারে না, তাই কাউকে বন্দে মাতরম বলতে বাধ্য করা যায় না।
मुमकिन ही नहीं है, हो ही नहीं सकता है।
ভারতের মুসলিম সম্প্রদায়ের কিছু অংশ বহুবার জানিয়েছে ধর্মের কারণে তারা গানটি গাইবেন না, তবে তা কখনোই দেশ বিরোধিতা নয়। কিন্তু এই অস্বীকৃতিকে কেন্দ্র করে প্রায়ই দেশপ্রেম নিয়ে প্রশ্ন তুলে সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়। একদিকে জাতীয়তাবাদের প্রতীক হিসেবে গানটি প্রতিষ্ঠার চেষ্টা, অন্যদিকে ধর্মীয় পরিচয় রক্ষার সংগ্রাম। এই দ্বন্দ্বই আজকের বিতর্কের মূল। উৎপল দাস, Bangla Affairs.